আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshi Food Blogs আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব ইজি একটা রেসিপি, মসলা মাখা পুঁটি মাছ ভাজা। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। এখানে কিছু পুঁটি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে হাফ টেবিল চামচের কম লবণ নিয়েছি, যেহেতু মাছ অল্প। তারপরে অ্যাড করে দিব দেড় টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণে অ্যাড করে দিব হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ অ্যাড করে দিব ধনিয়ার গুঁড়া, অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণে রসুন পেস্ট। এবার সবগুলো উপকরণ ভালো করে মাখামাখি করে নিব। ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু আজকে আমি পুঁটি মাছটা ফ্রাই করে নিব। সবগুলো উপকরণ ভালো করে মাছের সাথে মিশিয়ে নিতে হবে। আমি যেহেতু মশলা দিয়ে মাছটা ভাজি করব, তার জন্য একটু মশলার পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিব। এখানে ছোট্ট একটা টিপস বলে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেলে কিন্তু মাছ ভাজার ক্ষেত্রে তেলটা অ্যাড করবেন। আবার তেলটা অ্যাড করার পরে তেলটা গরম হয়ে গেলে মাছগুলো অ্যাড করলেই কিন্তু মাছগুলো আর নিচে লেগে যাবে না। আমি একে একে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। অনেকেই মাছ ভাজি করতে গেলে কিন্তু মাছগুলো নিচে লেগে যায়, যার জন্য মাছ ভাজি দেখতেও ভালো লাগে না। এক্ষেত্রে অবশ্যই কড়াইটা ভালো করে গরম করে নেবেন। একটু অপেক্ষা করব দুই মিনিটের মতো। দুই মিনিট পরে আমি মাছগুলোকে উলট পালট করে দিচ্ছি। অবশ্যই এক্ষেত্রে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন, খুব ল রাখবেন না, আবার খুব হাইও রাখবেন না। খুব বেশি হাই রাখলে মাছগুলো পুড়ে যেতে পারে। একদম মিডিয়াম আঁচে মাছগুলো ফ্রাই করে নিতে হবে। এপাট ওপাট ভাজা হয়ে গেলে আমি একটা বাটিতে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি একটি রেসিপি। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পরিবেশন করে নিব। দেখুন কতটা সুন্দর লাগছে। এটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ টেস্টি একটি রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।